তো এখন মরুভূমিতে যাচ্ছি গাড়ি নিয়ে উটের জন্য ঘাস কাটার জন্য। আমি, জাহিদ ভাই, আকবর ভাই। তো আজকে দেখাবো কি ঘাস কাইটে আমরা উটের খামারে আজকে দিব, যে যে ঘাস প্রচুর পরিমাণে উটে খায় থাকে। তো Hey Everyone, তো দেখতেছেন আমার হাতে ঘাস এগুলা। তো এগুলা মরুভূমিতে জন্মায়, তো এগুলাকে কাত বলে। তো আমার সাথে দে আকবর ভাই আছে, জাহিদ ভাই আছে, আমি নিজেও কাটতেছি। তো গাড়ি নিয়ে আসছি আজকে এই ঘাসগুলো কাটার জন্য। তো দেখতে একদম শাক পাতার মতো দেখা যায়। তো এই যে দেখতেছেন লাগে একদম শাক পাতা। তো আসলে এইগুলা উটকে খাওয়ানো হয়। তো রেসার যে উটগুলো আছে রেস দেয়, সেই উটের জন্য এই ঘাসগুলা বিক্রি করা হয়। তো আমার খামারে যে উট আছে সেই উটের জন্য আমার মালিক কিনছে। তো আমরা আসছি, আমাদেরকে পাঠাইছে কাটার জন্য। তো আমরা এই যে কাটতেছি, এই যে জাহিদ ভাই দেখেন যে কিভাবে কাটে, কতটা স্পিড এই ঘাস কাটে। এই ঘাসগুলো আসলে নরম, তো এগুলা উটে ব্যাপক পরিমাণের খায়। তো এগুলা একটু উঁচু করে কাটতেছে, যে দেখতেছেন এই যে দুই ইঞ্চি করে উঁচু করে কাটা হয়। তো এখান থেকে আবার বোক বের হয়, এই বোক বের হয়ে আবার এই ঘাসগুলা জোড়ায় যায়, পুরা জায়গা জোড়ায় যাবে। তো এইভাবে উটের জন্য আমরা ঘাস কাটতে থাকি মরুভূমিতে। <clears throat> তো এইগুলা দেখতেছেন যে পাইপ, এই পাইপ দিয়ে পানি দেওয়া হয় এখানে। এই পানি দেওয়ার ফলে এগুলা প্রতি মাসে একবার করে কাটা হয়। যে পরিমাণে জন্মায় এগুলা আসলে কাইটে এগুলো শেষ করতে শেষ করা যায় না। তো আমাদের কাটা প্রায় শেষের দিকে, অনেকক্ষণ যাবত আইছি, প্রায় এক দেড় ঘন্টা আসছি। তো আমাদের কাটা প্রায় শেষের দিকে, আমরা এখন গাড়ি লোড দিব। তো দেখতেছেন এক ঘন্টা আগে এই ঘাসগুলা কাটা হয়েছে। তো এই ঘাসগুলা শুকায় গেছে, যে এগুলা নরম। আর ওই যে দেখতেছেন ওইটা আমার গাড়ি, ওই গাড়িতে এখন লোড দিব। তো এই যে প্রথমে বস্তার উপরে নিয়ে তারপরে মাথায় করে নিয়ে আমরা গাড়িতে লোড দিব। তো এই যে আকবর ভাই মাথায় নিল, মাথায় নিয়ে গাড়িতে রাখবে। তো এইভাবে করে আমরা গাড়ি লোড দিব, গাড়িতে লোড করে আমরা উটের খামারে চলে যাব সরাসরি। তো সাথে আমিও আছি, আমিও কাজ করতেছি। তো কাজ করতে করতে আমাদের কাটা শেষ প্রায়। তো আপনাদেরকে দেখাবো যে উট এগুলা কি পরিমাণের খায় থাকে। তো এই যে আমাদের গাড়ি প্রায় লোডের দিকে, লোড হয়ে গেছে প্রায়। তো আমিও নিব মাথায়। তো এই যে নিলাম, নিয়ে আমি এখন যাচ্ছি গাড়ির দিকে। তো লোড হয়ে গেছে, গাড়ি স্টার্ট করছি। তো যাচ্ছি উটের খামারের দিকে। তো চারি সাইডেই দেখেন ছোট ছোট খেজুর গাছগুলা, আর মরুভূমিতে যে গাছগুলা হয়ে থাকে সেই গাছগুলাই আছে। ওই সাইডে পাহাড়, আর দেখতেছেন শুধু পাথর আর পাথর। এই পাথরের ভিতরে এই ঘাসগুলা ভালো হয়। তো পাথরের পাথরের ভিতরে যেখান দিয়ে একটু একটু মাটি আছে, সেখানে ছোট ট্রাক্টর আছে, ওই ট্রাক্টর দিয়ে চাষ করে তারপরে ওই বীজগুলা বুনে দিলে এখানে পানি দেওয়ার ফলে এই ঘাসগুলা এই ঘাসগুলা মূলত পানির কারণেই হয়। তো চলে আসলাম উটের খামারে। তো আপনাদেরকে দেখাবো যে উট কি পরিমাণের খায়। তো আকবর ভাই গেট খুলে দিছে, তো নিয়ে যাচ্ছি।
তো উটের খামার এখন মোট আছে উট আছে চারটা। তো রেসার উটের জন্য এই যে এগুলা রেসার উট হবে, তো এই রেসার উটের জন্যে এই ঘাসগুলা পারফেক্ট। তো দিয়ে দিব এখন ঘাসগুলা দিয়ে দিব উটরে। আর উটে আসলে এই ঘাসগুলা আমরা প্রতিনিয়ত দিই, হয়তো সপ্তাহে দুই দিন তিন দিন এই ঘাসগুলো আমরা খাওয়াই, কারণ এইগুলার ফলে উটের যে রেস, মানে এগুলার খাওয়ানোর ফলে উট শক্তিশালী হয়ে থাকে আর কি। তো এই যে দেখতেছেন আকবর ভাই ছড়াই ছিটাই দিচ্ছে। তো এই যে উটে দেখেন কি পরিমাণের খা, এইগুলা খাওয়ানোর ফলে এগুলা এখন শুকাইতেছে, শুকানোর শুকাইনে এগুলো আরো বেশি খায়। তো এই যে দেখতেছেন খামারের উটগুলা। তো এইভাবে আমরা সব সময় উটরে ঘাস দিয়ে থাকি। আর এই ঘাসগুলা মরুভূমির থেকেই আনি। তো মরুভূমিতে কিছু কিছু জায়গায় এই ঘাসগুলা বুনে, তো বুনে শুধু পানি দেওয়ার ফলে এই ঘাসগুলা হয়ে থাকে। তো উটরে দেওয়া হয়ে গেছে, এখন বাদ বাকি যে ঘাসগুলা আছে এগুলো আমি বাইরে নিয়ে রেখে দিব। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট।